Tripura উপজাতি স্বশাসিত জেলা পরিষদের মাছমারা কেন্দ্রের এমডিসির শ্রীমতী স্বপ্নরানী দাস মহোদয়ের উদ্যোগে ওনার উন্নয়ন তহবিল থেকে লালজুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রদান করা হলো একটি নতুন আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স। শুক্রবার দুপুর 1 ঘটিকা নাগাদ লালজুড়ির কালীবাড়ি প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে অ্যাম্বুলেন্সটির চাবি প্রদান করা হয় লালজুড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডক্টর সায়ন ভট্টাচার্য মহোদয়ের হাতে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক দীপক হালদার, কাঞ্চনপুর মহকুমা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক হরেন্দ্র রিয়াং, কাঞ্চনপুর কেন্দ্রের এমডিসি শ্রী শৈলেন্দ্রনাথ মহোদয় সহ লালজুড়ি আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান অজন্ত চৌধুরী, মাছমারা কেন্দ্রের এমডিসির শ্রীমতী স্বপ্নরানী দাস মহোদয়া সহ অন্যান্য অতিথিরা। পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক দীপক হালদার এমডিসি স্বপ্না রানী দাস মহোদয়ের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, অ্যাম্বুলেন্সটি প্রদানের ফলে এলাকার রোগীদের বিশেষ চিকিৎসার প্রয়োজনে উচ্চতর স্বাস্থ্য কেন্দ্রে রেফার করা সহজ হবে এবং প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীর সময় দ্রুত চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়া যাবে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে।
কে নিরাপদে স্থানান্তর করা যাবে। বিশেষ চিকিৎসার প্রয়োজনে রোগীদের উচ্চতর স্বাস্থ্যকেন্দ্রে রেফার করা সহজ হবে। প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীর সময় দ্রুত চিকিৎসা সহায়তা পৌঁছে দেওয়া যাবে এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে।
পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ বলেন, আজকের দিনটি লালজুড়ি এলাকাবাসীর জন্য একটি খুশির দিন, কারণ এমডিসি স্বপ্না রানী দাসের উন্নয়ন তহবিল থেকে প্রদান করা এই অ্যাম্বুলেন্সটি লালজুড়ি এলাকার সাধারণ জনগণের চিকিৎসা এবং জরুরি স্বাস্থ্য সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তিনি আশা ব্যক্ত করেন।
এটা তুলে দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত একটা শুভ দিক এবং এলাকাবাসীর জন্য অনেক অনেক উপকারে আসবে। এটা আমাদের অনেক আনন্দের কথা। তো আমি সংক্ষিপ্তভাবে বলছি, আমাদের রাজ্যে দুটা সরকার আছে। একটা আছে স্টেট গভর্নমেন্ট, আমরা ভোটের মাধ্যমে বিধানসভা অ্যাসেম্বলি তৈরি করি। আরেকটা আছে আমাদের
অনুষ্ঠানে স্থানীয় জনগণ এবং স্বাস্থ্যকর্মীরা কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, এমডিসির এই উদ্যোগের ফলে লালজুড়ি এলাকায় স্বাস্থ্যসেবার মান আরও উন্নত হবে। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, KCP live.